হঠাৎ করে যদি এই পশ্চিম বাংলায় মুসলিমদের সংখ্যা বেড়ে যায়, মুসলিমরা যদি পার্সেন্টেজ থেকে এগিয়ে যায়, মুসলিমরা যদি এই পশ্চিমবঙ্গে শাসন করতে চায় এবং কি এই পশ্চিমবঙ্গটা যদি একটা মুসলিম দেশ হয়ে যায়, তাহলে কি হবে দর্শক? তাহলে কি হবে? এই যে আমরা এখন শান্তিতে আছি এবং কি সনাতন ধর্মের মানুষরা নিজ নিজ ধর্ম পালন করতে পারতেছে, তখন কিন্তু এটা পারবে না, তখন স্বাধীনভাবে বাঁচতে পারবে না। এই যে বাংলাদেশে সনাতনী মানুষদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনী মানুষদের নির্যাতন হতে হচ্ছে, তাদের বাড়ি ভাঙচুর হচ্ছে, তাদের ধর্ম ঠিকভাবে পালন করতে পারছে না, ঠিক একইভাবে রুলস আমাদের পশ্চিমবাংলায় চালু হয়ে যাবে। তখন কি আপনি শান্তিতে থাকতে পারবেন? তখন কি আপনার মন শান্তিতে থাকতে পারবে? পারবে না। এটা আমি বলছি না, এটা গণনা বলছে, এটা হিসাব বলছে। আপনারা শুনেছেন সে ববি হাকিম, ফিরহাদ হাকিমের হিসাব গণনা, সেই কলকাতার মেয়র ববি হাকিম, ফিরহাদ হাকিমের আপনারা হিসাবটা শুনেছেন। তিনি বলেছেন রিসেন্ট এই কালকে না পরশু বলেছেন যে আমাদেরকে পার্সেন্টেজ দিক থেকে এগোতে হবে। পশ্চিমবাংলায় 2011 সালে মুসলিমের পার্সেন্টেজ ছিল 27%, এখন 2024, এখন মুসলিমের পার্সেন্টেজ গিয়ে দাঁড়িয়েছে 33%। দর্শক, 5% ইনক্রিজ, 5% বেড়েছে। তো এইবারে যদি বাড়তে বাড়তে বেড়ে যায়, যেমন একটা বাংলাদেশের মৌলভী বলেছিল যে 2040 সালের মধ্যে পশ্চিমবঙ্গ আমাদের ইসলাম কান্ট্রি হয়ে যাবে, মুসলিম কান্ট্রি হয়ে যাবে, সেভাবেই কি হবে? তারা কি তাহলে ছক অনুযায়ী চলছে, হিসেব অনুযায়ী চলছে? 2024-এ 33%, এবার 2024-এ যদি 33% হয়ে যায়, তাহলে 2040-এ তো অটোমেটিকলি সেটা 50+ হয়ে যাচ্ছে, 50%-এর বেশি চলে যাবে। কারণ তারা যেভাবে হিসাব চলছে, কি হিসাব চলছে আমি বলছি। ফিরহাদ হাকিমের হিসাবটা তো আমি শুনলাম, এইবার ফিরহাদ হাকিমের অন্য এক বন্ধু siddikulla, ওনার যে হিসাব আরো মারাত্মক, সেটা হচ্ছে যে হামদো হামারা চার। বুঝতে পারলেন কিছু কথাটা? হামদো হামারা চার মানে স্বামী স্ত্রী দুইজন এবং কি তাদের বাচ্চা চারজন, ফলে 4 গুণ, এক বছরে 4 গুণ বেড়ে যাবে। বুঝতে পারছেন তো দর্শক, 4 গুণ বেড়ে যাবে। ফলে এই 50% মুসলিম সংখ্যা বাড়তে বেশি দিন সময় লাগবে না। তো যেভাবে হিসেব অনুযায়ী, গণনা অনুযায়ী চলছে, ববি হাকিম, firadh hakim, siddikulla এবং কি আরো অন্যান্য যারা মাইনরিটি, যারা সংখ্যালঘু, তারা অনেকদিন আগে কিন্তু এই হিসাবটা শুরু করে দিয়েছে কিংবা এই মিশনটা চালু করে দিয়েছে যে পশ্চিম বাংলাকে একদিন আমরা ইসলামিক কান্ট্রি করব। অনেকদিন আগে কিন্তু এই মিশনটার কাজ শুরু করে দিয়েছে।
অথচ আমাদের সনাতনী ধর্মের মানুষরা পশ্চিমবাংলার বাস্তবে তো দেখেও শিক্ষা হয়নি যে বাংলাদেশে সংখ্যা লঘু মানে সনাতনী ধর্মীয় মানুষদের উপর কিভাবে অত্যাচার হলো, কিভাবে অত্যাচার হচ্ছে এখনো, বাস্তবে তো শিক্ষা হয়নি। তো এবার আমাদের যদি পার্সোনাল পশ্চিম বাংলার উপরে যদি এরকম কোনো ঘটনা ঘটে বা এরকম যদি হয় ভবিষ্যতে, তাহলে সেটা থেকে কি আপনি বাঁচতে চাইবেন না, সতর্ক থাকতে চাইবেন না? আর সেটার থেকে যদি সতর্ক বাঁচতে চান তাহলে আমাদেরকেও এখন থেকে মিশন চালু করতে হবে। সেটা কি, আমাদেরও পার্সেন্টেজ বাড়াতে হবে সনাতন ধর্মের মানুষদের, এবং কি যদি পারো তাহলে মাইনরিটির সংখ্যা কমাতে হবে। আমি শোনাবো একবার সেই ববি হাকিম এবং কি সেই সিদ্দিকুল্লার বক্তব্যটা।
एक ऐसे कौम से है जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह की रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करेंगे। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।
করেছেন সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই মুহূর্তে জল্পনা চলছে। আপনি কি এতে বিশ্বাস করেন যে কথাটা বললেন?
আমার বক্তব্য হলো,
রাজ্যের তো উনি একজন মন্ত্রী। আমি ওনার বক্তব্যটা শুনিয়ে শেষ করবো। কদিন আগে বিধানসভা চত্বরে ওই হামদো হামারা চার ফর্মুলার প্রসঙ্গে কি ব্যাখ্যা দিয়েছিলেন, এই সব হচ্ছেন নেতা মন্ত্রী। আমি দর্শক আজকে আরো একবার শোনাই।
করেছেন সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই মুহূর্তে জল্পনা চলছে। আপনি কি এতে বিশ্বাস করেন যে কথাটা বললেন?
সংখ্যাটা বাড়ে অনেক সময় স্বামী স্ত্রী এবং প্রজননের বিষয় নিয়ে। হামদো হামারা চারের এটা হলো আপনার তার বিশ্লেষণ।
আর Shankar Ghosh calling at sorry point of order নিয়েছেন, আপনার এই বক্তব্যটা যাবে কি যাবে না সেটা নিয়ে স্পিকারকে জিজ্ঞাসা করেছেন, স্পিকার বললেন গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
তো আপনি কি চান যে এটা থাকুক?
আমার বক্তব্য থাকতে হবে, রেকর্ডে থাকুক না। আমাকে যদি স্পিকার বলেন যে আপনি তথ্য দিন বা বক্তব্যে বিশদ বিবরণ দিন, আমি দিতে পারবো। গ্রাম বাংলায় সাধারণত মধ্যবিত্ত নিম্নবিত্ত সমাজ, হিন্দু মুসলমান বলে নয়, তারা চান আমাদের সন্তান সন্ততি থাকুক, এতে আমরা গর্বিত। চীনের সঙ্গে লড়াই করতে গেলে চীনের সম আপনার পরিমাণের মানে জনসংখ্যা আনতে গেলে হাম তো হামারা চার দরকার, হাম তো হামারা তো হবে।
ঠিক।
দর্শক শুনলেন তো পরিষ্কারভাবে firadh hakim কি বলল? সেই অসংখ্য লোকের সামনে স্টেজে উঠে কি বলল firadh hakim? বলল যে 27% থেকে 33%। এবং কি firadh hakim পরিষ্কার দেখতে পাচ্ছে যে একদিন এই পশ্চিমবঙ্গ মুসলিমদের আন্ডারে, মুসলিমদের কবজায় থাকবে। পরিষ্কার দেখতে পাচ্ছেন, পরিষ্কার হিসাব দিয়ে তিনি শুনিয়ে দিলেন। একজন মন্ত্রী নিরপেক্ষভাবে বক্তৃতা না দিয়ে কিভাবে সংখ্যালঘুদের দিকে টানছেন, এর আগেও আমরা শুনেছি ফিরহাদ হাকিমের বক্তব্য। এর আগে আমরা শুধু আমি না, আমরা সমস্ত সনাতন ধর্মীয় মানুষ, সমস্ত পশ্চিমবাংলার মানুষ আগেও শুনেছে। তিনি বারবার কিন্তু সেই সংখ্যালঘুদের উপর, সংখ্যালঘুদের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। এর আগে একটা পুরানা ভিডিও আমি বলে দিচ্ছি, ভিডিওটা হয়তো দেখাতে পারছি না, বাট বলে দিচ্ছি, মনে পড়ে যাবে আপনাদের। সেটা হচ্ছে যে firadh hakim বলেছিল যে যারা ইসলামিক হয়ে জন্মগ্রহণ করেনি তারা জান্নাতে ঠাঁই পাবে না, তারা মানে কোনো কারণে একটা খারাপ জায়গায় জন্ম নিয়েছে। মানে ইসলাম ধর্মতে যারা জন্ম নিয়েছে তারা ভালো এবং কি তারা জান্নাতের জায়গা পাবে, কিন্তু যারা হিন্দু, সনাতন, খ্রিস্টান, বৌদ্ধ এইভাবে এই ধর্মে জন্মগ্রহণ করেছে তারা পাপী হয়ে জন্মগ্রহণ করেছে। ফিরহাদ হাকিমের বক্তব্যটা কিন্তু সেটাই প্রকাশ করে। মনে পড়ছে তো আপনাদের? মনে পড়ছে তো? সেই তখন বলেছিল, আবার কিছুদিন এই দুই একদিনের হলো এই বক্তব্যটা দিয়েছে। আবার ওদিকে siddikulla সেই রকম বক্তব্য দিচ্ছে, হামদো হামারা চার। এবং কি আরো ছোট ছোট নেতারা তো নিজের মত প্রকাশ মিডিয়াতে করতে পারছে না, কিন্তু তাদের ডিসাইড সেভাবেই হয়ে আছে। বুঝতে পারছেন তো দর্শক? তাহলে মাইনরিটি মানে মুসলিম লোক কিংবা সংখ্যালঘুরা পশ্চিমবাংলা কিন্তু মিশন চালু করে দিয়েছে। সতর্ক থাকতে হবে সনাতনী ধর্মীয় মানুষদের। দর্শক, এখন আপনাদের সিদ্ধান্ত, আপনারা যা ভাববেন তাই। আপনারা যদি এবার সতর্ক হন তাহলে এটা সম্ভব যে আমাদের এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থাকবে, সনাতন ধর্মীয় মানুষদেরই থাকবে। এখন বাকি আপনাদের ইচ্ছা, আপনাদের হাতে। আমি যেটা বলার, যেটা সতর্ক করার বলে দিলাম এবং যেটা তথ্য দেওয়ার ভিডিও সমেত আপনাদের হাতে, আপনাদের কাছে তুলে দিলাম। এখন ডিসাইড করার আপনার দরকার। আপনি কি চান না চান না? যদি চান তাহলে মিশন আমাদেরও শুরু করতে হবে, আর যদি না চান তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার আপনার এবং কি আপনার ছেলের, কন্যার এবং কি আপনার নাতিপুতির।
তারা জানে না কিভাবে দিন কাটাবে, কিভাবে অত্যাচারিত হবে, কিভাবে বাড়ি ভাঙচুর হবে, কিভাবে ধর্মান্তর করতে ইয়া করবে। এখন বাকি আপনাদের হাতে। দর্শক, যদি আপনার মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ধরনের ভিডিও পেতে আমার এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, নজর রাখবেন Durlav Bangla ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।